এমন অপরাধ করেছেন বলেন? মহিলা বলে না। মহিলা বলে, আল্লাহর আকাশের নিচে আর জমিনের উপরে আমার মতো বড় অপরাধী আর কেউ নাই, এত বড় অন্যায়, এত বড় অপরাধ জুলুম করে ফেলেছি। মহিলা বলতে চায় না, বলতে চায় না। খলিফা বারবার পিড়াপিড়ি করার পর মহিলা বলে, ওগো খলিফা, আমি জিনা করে ফেলেছি। একটু পানি বলিয়ে দিতে, আমি জিনা করে ফেলেছি। কি করে ফেলেছি? খলিফা ওমর গরম সাহাবী ছিলেন। দাজ্জালকে বললেন, দাজ্জাল তরবারি নাও, মহিলার গর্দন দুটুকরো করে দাও। পাশে বসা ছিলেন হযরতে আলী। আলী বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, জুসের কারণে ইনসাফ ছাড়া বিচার করা যাবে না। মহিলা অন্যায় করেছে ঠিকই, কিন্তু তার পেটে যে সন্তান সে তো নিষ্পাপ মাসুম, সে কোনো অন্যায় করে নাই। উমর বললেন, ঠিকই তো আলী, তাহলে আপনি তার বিচার করুন। আলী বললেন, মা বাড়িতে চলে যান, আপনার সন্তান যখন প্রসব হবে তার লালন পালন করবেন, সে যখন বড় হবে আপনি খলিফাতুল মুসলিমিনের কাছে আসবেন, খলিফাতুল মুসলিমিন আপনার ফায়সালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে ওমর বললেন, লাউলা আলিয়ুন লাহালাকাও লাউলা আলিয়ুন লাহালাকাল উমর, আজ যদি আমার পাশে আলী না থাকতেন তাহলে আমি উমর ধ্বংস হয়ে যেতাম। বুঝে আসছে বিচার করার সময় তাদের ইনসাফটা কতটুকু ছিল। তাহলে আমরা যখন মাতবররা মুরব্বীরা যখন বিচার করব, আমাদের ইনসাফ থাকতে হবে কিনা বলেন? থাকবে তো ইনশাআল্লাহ বাবারা, ইনশাআল্লাহ থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সহজ করুক, বলেন আমিন, বলেন আমিন। বিচার করবেন তো ইনসাফের সাথে ইনশাআল্লাহ। এই সাহাবারা আদর্শ শিখছেন কার কাছ থেকে? রাসূলের কাছ থেকে আদর্শ। এখন আমরা আদর্শ শিখি পশ্চিমাদের কাছ থেকে, আমাদের মডেল হয়ে গেছে পশ্চিমারা। আজান শেষ হোক।
আমি তো আসছিলাম এখানে আজান দেওয়ার জন্য, আজান আজানটা শেষ হোক।
তুই ওইখানে বসে থাকলে হইব, তোর তুই থাকবে এইখানে আশেপাশে, যা করবো তাই শুনবি। তুই যে মসজিদের মধ্যে বসে থাকলে হইব? বলছিস কি কইছি? তুই এখানে আশেপাশে থাকবি, তুই থাকবি এখানে। তুই যে মসজিদে বসে বসে থাকলে হইব? মসজিদে খাইতেছিস ওরা ওইরকমই কেমন থাকবে ওইখানে আশেপাশে থাকবে, কিছু লাগলে চার পিলার পিলার চার পিলার আছে, চা খাবার আছে, ওদিক ধরে নিয়ে আসবে। চা খাও।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ। তো বলতে চেয়েছিলাম, সাহাবারা আদর্শ শিখছেন সরাসরি রাসূলের কাছ থেকে। সাহাবীরা আদর্শ কার কাছ থেকে শিখেছেন বলেন? রাসূলের কাছ থেকে আদর্শ শিখেছেন। সাহাবারা নবীজিকে দেখে দেখে প্রত্যেকটা সুন্নতের উপর আমল করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, প্রতিমধ্যে ইবনে ওমর বসে গেল। বসায় মনে হলো ইবনে ওমর ইস্তিনজা করবেন, কিন্তু ইবনে ওমর ইস্তিনজা না করে দাঁড়িয়ে গেছেন। সফর সঙ্গী জিজ্ঞেস করলো, ইবনে ওমর বসায় মনে হচ্ছিল ইস্তিনজা করবেন, কিন্তু ইস্তিনজা না করে দাঁড়িয়ে গেলেন, কারণ কি? ইবনে ওমর বলেন, আমি আমার রাসূলের সঙ্গে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যখন এই জায়গার মধ্যে এসেছি তখন আমার রাসূল এখানে ইস্তিনজা করেছিলেন। আজ আমার ইস্তিনজার কোনো জরুরত নাই, হাজত নাই, তারপরও এজন্য বসেছি যেন হাসরের মাঠে এই জায়গাটুকু সাক্ষ্য দেয় রাসূলের একটা সুন্নাহ আমার মধ্যে ছিল। বলেন সুবহানাল্লাহ। তো সাহাবারা রাসূলের প্রত্যেকটা সুন্নাহকে দেখে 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 পালন করেছেন।
মুহতারাম হাজিরিন, ওই ইহুদির কথা বলতেছিলাম, যে ইহুদি গেছে কার কাছে? আলীর। ইহুদি গেছে বেলালের কাছে রাসূলের আদর্শ জানার জন্য। কিন্তু বেলালও বলছেন আমি বলতে পারবো না, রাসূলের আদর্শ আমি বলতে গেলে কম হয়ে যাবে, যেতে হবে আলীর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মাপের একজন সাহাবী ছিলেন। রাসূল বলেন, আনা বাইতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি জ্ঞানের ঘর আর তার দরজা হলো কে? আলী। এত বড় ছিলেন, এত বড় ইলমওয়ালা ছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মালা লায়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াযালু। হযরতে আলী বলে, আল্লাহ আমাদের ধন সম্পদ দেন নাই তাতে বেজার নয়, কারণ আমাদেরকে দ্বীনের ইলম শিক্ষা দিয়েছেন। এই দুনিয়ার মধ্যে মানুষ যদি সম্মানের চেয়ার পেতে হয় তাহলে দুইটা যোগ্যতা লাগে, হয়তো টাকার গরম লাগে, না হলে ক্ষমতার গরম লাগে। যার ইলমও নাই, টাকার গরমও নাই, সে কখনো সম্মানের চেয়ার পায় না। হযরতে আলী বলেন, আল্লাহ আমাকে টাকা পয়সা ধন দৌলত দেন নাই, আমরা বেজার নয়, কারণ আমাদেরকে দ্বীনের ইলম দিয়েছেন। দ্বীনের কি দিয়েছেন? সুবহানাল্লাহ বলবেন না? দ্বীনের ইলম দামি কিনা বলেন? দ্বীনের ইলম প্রত্যেকে শিখতে হবে তো ইনশাআল্লাহ, প্রত্যেকেই চেষ্টা করব অল্প অল্প করেও দ্বীনি ইলম শিক্ষা গ্রহণের জন্য ইনশা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সাহাবারা রাসূলকে দেখে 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 আমল করেছেন। আমাদের ইমামরা পর্যন্ত রাসূলের প্রত্যেকটা সুন্নাহকে দেখে দেখে আমল করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম শাফির নাম শুনেছেন? মাযহাবের ইমাম না? ইমাম শাফি। ইমাম শাফি একদিন স্বপ্নে দেখে আল্লাহ রাসূল বলছেন, ও ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল আল্লাহর জান্নাতি, তুমি তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। ইমাম শাফি ঘুম থেকে জাগ্রত হয়ে পেরেশান হয়ে গেছেন। কি স্বপ্নে দেখলেন? পেরেশান পেরেশান হয়ে গেছেন। ঘুম থেকে জাগ্রত হয়ে খাদেমকে বললেন, খাদেম তুমি আহমদ ইবনে হাম্বলকে সুসংবাদ দিয়ে আসো, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ রাসূল বলেছেন সে আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ। খাদেম বলে, হুজুর আমি আহমদ ইবনে হাম্বলকে কোথায় পাবো?
জেলের মধ্যে যাও। কেন জেলের মধ্যে গিয়েছেন? আল্লাহর কোরআনকে কালামুল্লাহ বলার কারণে কাফেররা বেত্রাঘাত করেছে, চাবুক দিয়ে মেরেছে। যাও ওই জেলের মধ্যে গিয়ে আমার আহমদ ইবনে হাম্বলকে জান্নাতের সুসংবাদ দিয়ে আসো। খাদেম বলে, আমি আহমদ ইবনে হাম্বলকে সুসংবাদ দেওয়ার জন্য জেলের মধ্যে গেছি, গিয়ে আহমদ ইবনে হাম্বলকে বললাম, ও আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি স্বপ্নে দেখেছেন আল্লাহর রাসূল বলেছেন আপনি আল্লাহর জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। এই সুসংবাদের পর ইমাম শাফি কান্নাকাটি শুরু করে দিয়েছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আহমদ ইবনে হাম্বলকে যখন খাদেম এমন সুসংবাদ দিল, আহমদ ইবনে হাম্বল কান্নাকাটি শুরু করে দিয়েছেন। খাদেম বলে, হুজুর সুসংবাদ নিয়ে আসলাম, কেন কান্না করেন? সুসংবাদ পেলে তো মানুষ খুশি হয়, কেন কান্না করেন? আহমদ ইবনে হাম্বল বলেন, ওরে খাদেম, সুসংবাদের জন্য কান্না করি না, আমি কান্না করি এজন্যই আল্লাহর রাসূলের সুন্নাহ হলো কেউ যদি কোনো সুসংবাদ নিয়ে আসে তারে কিছু হাদিয়া দেওয়া। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি কোনো সুসংবাদ নিয়ে আসে আল্লাহর রাসূলের সুন্নাত হলো তারে কিছু হাদিয়া দেওয়া। তুমি এমন একটা জায়গার মধ্যে সুসংবাদ নিয়ে আসছো যেখানে তোমাকে কিছু হাদিয়া দিব এমন কিছু আমার কাছে নাই, এজন্য আমি কান্না করি। আহমদ ইবনে হাম্বল বলেন, ওরে খাদেম শোনো শোনো, আছে আছে আমার পোশাকটা নিয়ে যাও। এতদিন কাফেরের দলেরা বেত্রাঘাত করেছে, চাবুক দিয়ে মারছে, সরাসরি আমার শরীরের মধ্যে পড়ে নাই, আমার জামার মধ্যে পড়েছে, আমার জামাটা নিয়ে যাও। আগামীকাল থেকে কাফেরের দলেরা আমাকে বেত্রাঘাত করবে, আমার শরীরের মধ্যে পড়বে, আমার জামাটা নিয়ে যাও। একথা বলে আহমদ ইবনে হাম্বল খাদেমকে পোশাকটা দিয়ে দিলেন। খাদেম মুজাদ্দিদ ইমামের পোশাক পেয়ে কতই না খুশি। খাদেম পোশাকটা নিয়ে চুমু খায়, মাথায় নেই, এইভাবে ইমাম শাফির দরবারে নিয়ে গেছে। ইমাম শাফি পোশাকটা দেখে, ইমাম শাফি খাদেমকে দেখে জিজ্ঞেস করলেন, খাদেম তোমাকে ইমাম কি হাদিয়া দিল? ইমাম আমারে হাদিয়া দিছে, আপনি কি করে জানলেন? যাকে আল্লাহ রাসূল জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সে যে রাসূলের সুন্নতের উপর আমল করবে না সেটা কখনো হতে পারে ইমাম তোমাকে কি হাদিয়া দিয়েছে?
না।
হ্যাঁ, আমাকে ইমাম এই পোশাকটা হাদিয়া দিয়েছে। ইমাম শাফি বলেন, পোশাকটা আমাকে দাও, পোশাকটা আমাকে দাও। পোশাকটা খাদেমের কাছ থেকে ইমাম শাফি নিয়ে ঘরের মধ্যে গেলেন। কিছুক্ষণ পর পোশাকটা নিয়ে আসছেন। আইসা বললেন, ও খাদেম, এই পোশাকটা একটা মুজাদ্দিদ ইমামের পোশাক, এই পোশাকের তাজিম করিও, যত্ন করিও। খাদেম বলে, হুজুর পোশাকটা নিলেন শুকনা, দিচ্ছেন ভিজা, কারণ কি? বলে এই পোশাক ভিজাইয়া এক বোতল পানি আমার ঘরের মধ্যে রেখেছি, আমি মৃত্যুর পূর্বে আমার আলকে ওসিয়ত করে যাব, তারা যেন এই বোতল পানি দিয়ে আমার গোসলের ব্যবস্থা করে। বলেন সুবহানাল্লাহ। বুঝে আসছে কথা? এক ইমাম আরেক ইমামের প্রতি কত ভালোবাসা, আর সুন্নতের উপর কতটুকু আমল ছিল। তাহলে মুসলমান মুসলমানের মধ্যে ভালোবাসা হবে তো ইনশাআল্লাহ। এখন কেমনে হবে? ভাই ভাইকেও তো ভালোবাসে না, ভাই ভাইয়ের সাথে মিল নাই, মুসলমান মুসলমানের সাথে কেমন ভালোবাসা হবে? ভাই ভাইকে মহাব্বত করে না। অথচ তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেন, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে যদি ভালো আচরণ করে, এক কালমাওয়ালা অপর কালমাওয়ালার সাথে যদি ভালো আচরণ করে, সারা রাত তাহাজ্জুদ পরে আপনি যেই সওয়াব পাবেন, শুধু ভালো আচরণ করার কারণে আল্লাহ পাক আপনার নামাই আমলনামার মধ্যে সেই সওয়াব দান করবেন। বুঝে আসছে কথা? তাহলে ভালো আচরণ করব তো ইনশাআল্লাহ। ছোট্ট একটা ঘটনা বলি, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে ভালো আচরণ করলে কতটুকু সওয়াব, ছোট্ট একটা ঘটনা বললে শুনলেই আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এক সাহাবী মদিনা থেকে বহু দূর ওনার বাড়ি, উনি যাবে মদিনায়। কোথায় যাবে? মদিনায় যাবে। মদিনায় যেতে সময় লাগে, তখনকার বহুদিন লাগতো, প্রায় তিনশো মাইল দূর মদিনা। যাবে মদিনায় ওই সাহাবী। তো মদিনায় যাওয়ার জন্য বের হয়েছে, উট নিয়ে বের হয়েছে, প্রায় দেড়শো দুইশো কিলোমিটার চলে গেছে। যাওয়ার পরে আগের রাস্তা তো মরুভূমির রাস্তা ছিল, পাহাড় বন্দুর গিরিপথ। এখন যেই সমস্ত জাঁকজমকপূর্ণ রাস্তা, তখনকার অবস্থা তেমন ছিল না। উনি যাবে মদিনায়, দেড়শো দুইশো মাইল যাওয়ার পরে ক্ষুধা পেয়েছে, শরীরও ক্লান্ত হয়ে পড়েছে। ওনার মন চাচ্ছিল যদি একটা গাছ পাই খেজুরের, তাহলে একটু অবস্থান করব, একটু বিশ্রাম নিব। একটা খেজুর গাছ পাইছেন, ওনার উটটা এক পাশে রাইকা উনি এক পাশে বিশ্রাম নিছেন। যুবক শুয়ার সঙ্গে সঙ্গে ঘুম আইসা গেছে, ঘুমিয়ে পড়ছেন। ওনার একটা উট পাশে রাখা ছিল, উটটা রশি ছিঁড়া সে বাগানের এক পাশে গিয়া খেজুর গাছের ছোট ছোট চালা ছিল, সব সারা ধ্বংস করে দিচ্ছে। বাগানের মালিক মুরব্বী বুলু চাচা আসছে, আইসা দেখে ওনার সবগুলা ছাড়া ধ্বংস হয়ে গেছে।
মুরব্বীর মাথায় রাগ চলে আসছে, একটা পাথর নিচে পাথর নিয়ে ইটা দিছে, ঢিল পড়ছে গিয়ে আপনার উটের মাথায় পড়ছে, রক্ত যেতে যেতে উটটাও জায়গায় মারা গেছে। মুরব্বী হতবাক হয়ে গেছেন, সহজ সাদা সাদা সিধা মানুষ বসে পড়ছেন। ঘুম থেকে যুবক উঠছে, ওইটা দেখে উট নাই, সে পেরেশান হয়ে গেছে, এত দূর মদিনার রাস্তা আমি কি করে যাব? বাগান দিয়ে হাঁটতে হাঁটতে দেখে এক পাশে তার উট মরে পড়ে আছে, আরেক পাশে একজন মুরব্বী চাচা বসে আছেন। চাচাকে জিজ্ঞেস করলো, আপনি কি জানেন আমার এই উটটাকে কে মারছে? সাদা মনের মানুষ বলছেন, এটা আমি মারছি। ক্লান্ত যুবক, ক্ষুধার্ত যুবক, তার মাথায় রাগ চলে আসছে, মুরব্বীকে এমন মাইর দিছে মুরব্বীও জায়গায় মরে গেছেন। বুঝে আসছে? খুন হলো কয়টা? দুইটা। তো মুসলমানের গুনাহ করলে অনুশোচনা হওয়া চাই। মুসলমান গুনাহ করবে ঠিকই, অনুশোচনা যেন তার মধ্যে তৈরি হয়। যুবকের অনুশোচনা তৈরি হয়েছে, যুবক বসে পড়ছে, আজকে যদি আমি এখান থেকে পলায়ন করি তাহলে হাসরের মাঠে আল্লাহর কাঠ গড়ায় আমাকে খুনি হয়ে দাঁড়াতে হবে। এই ভয়ে যুবক জায়গায় বসে পড়ছে। বিকাল বেলা বুড়ুর দুই সন্তান বাবার সন্ধানে বের হয়েছে। বাবাকে খুঁজতে খুঁজতে খেজুর বাগানের মধ্যে আসছে, আইসা দেখে বাবার লাশ পড়ে আছে, আরেক পাশে একটা উট মরে পড়ে আছে, আরেক পাশে একজন যুবক বসে আছে। যুবকরে জিজ্ঞেস করলো, বলে যুবক, তুমি কি জানোনি আমার বাবাকে কে হত্যা করেছে? আমার বাবার খুনিকে কে তুমি কি জানো? যুবক বলে, তোমার বাবাকে আমি হত্যা করেছি, আমি খুন করেছি। আমার বাবাকে তুমি খুন করেছ, আবার এখানে বসে আছো। যুবক বলে, ও দুই যুবক ভাই শোনো, কথায় মনে হচ্ছে আপনারা মুসলমান, আমি আপনার বাবাকে যখন হত্যা করি, হত্যার পর অনুশোচনা তৈরি হয়েছে, আমি হাসরের মাঠে আল্লাহর কাঠ গড়ায় আসামি হয়ে দাঁড়াতে চাই না, আমাকে শরঈ বিচারের মধ্যে নিয়ে যান। দুই যুবক নওজোয়ান মুসাফিরকে নিয়ে খলিফাতুল মুসলিমিনের কাছে গেছেন, গিয়ে বিচার দায়ের করেছেন। খলিফা নওজোয়ান মুসাফিরকে জিজ্ঞেস করলেন, ও যুবক শোনো, তুমি কেন তুমি কেন উটের পরিবর্তে মুরব্বিকে মারছো? উটের পরিবর্তে আরেকটা উট নিতে পারতা, কিন্তু সেটা না করে তুমি মুরব্বিকে কেন হত্যা করেছো?
এখন শরিয়ার বিচার হলো হাতের বদলে হাত, পায়ের বদলে পা, নাকের বদলে নাক, জানের বদলে জান। দাজ্জালকে প্রস্তুত করা হলো, ফাঁসির মঞ্চ প্রস্তুত করা হলো। তাকে বলা হলো ফাঁসির মঞ্চের মধ্যে উঠো। ফাঁসির মঞ্চের মধ্যে নওজোয়ান মুসাফিরকে উঠানো হয়েছে। তাকে জিজ্ঞেস করা হয়েছে, তোমার জীবনের শেষ কোনো আশা আসেনি? সে বলে, হ্যাঁ, আমার জীবনের শেষ একটা তামান্না আছে, একটা আশা আছে, তবে আমি জানি না আমার জীবনের শেষ এই তামান্নাটা, আশাটা পুরা হবে কিনা আমি জানি না। কি সেই আশা? যুবক বলে, আমি যখন মদিনায় আসি, মদিনায় আসার আগে আমি এক ইহুদির কাছ থেকে কিছু ঋণ নিয়ে আসছিলাম। আমি এখন আমার জন্য ভয় পাচ্ছি না, আমি ভয় পাচ্ছি আমাকে যদি আপনারা ফাঁসি দিয়া দেন তাহলে ওই ইহুদি মনে মনে ভাববে মুসলমান খিয়ানতদার, মুসলমানের মধ্যে আমানতদারি নেই। আমাকে যদি কয়েকদিনের ছুটি দিতেন তাহলে আমি ওই যুবকের ইহুদির ঋণটা পরিশোধ করে আসতাম। বুঝে আসছে কথা? খলিফা বললেন, তোমাকে যে আমি ছুটি দিব, তার তুমি যে ফিরে আসবা তার কোনো গ্যারান্টি নাই। দুই একজন সঙ্গী যে সাহাবীর সাথে দিব, তোমার আত্মীয় স্বজন যে তাদেরকে হত্যা করবে না তারও গ্যারান্টি নাই। এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তে মদিনার আনাচে কানাচে সাহাবারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, এমন সময় কয়েকজন সাহাবী দিয়ে পাঠাবো এটার সম্ভাবনাও নাই। তাহলে কি করতে হবে? একটা সুযোগ আছে, মদিনার মধ্যে তোমার কোন তোমার আব্বু থাকলে তাকে রেখে জিম্মা রেখে চলে যাও, তোমার ভাই আত্মীয় স্বজন কেউ থাকলে তাদেরকে জিম্মায় রেখে তুমি কি করো, ঋণ পরিশোধ করে আসো। একটা সুযোগ দেওয়া হয়েছে। এবার নওজোয়ান মুসাফির বলে, ওগো খলিফাতুল মুসলিমিন, বুঝতে পেরেছি মদিনার মধ্যে আমার কোনো বাবা নাই, আমার বাবা থাকলে সে চাইতো না সন্তান ঋণ রেখে দুনিয়া থেকে বিদায় হোক। মদিনার মধ্যে আমার কোনো ভাই থাকলে সে চাইতো না সন্তান ঋণ রেখে দুনিয়া থেকে বিদায় হোক। মদিনার মধ্যে আমার কেউ নাই, তাহলে আমাকে ফাঁসি দিয়ে দেওয়া হোক। এমন সময় মঞ্চ থেকে একজন দুই হাত উঠাইছেন, রাসূলের খুব পাশের সাহাবী হযরতে আবু যর গিফারি বলেন সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের খাদেম ছিলেন। রাসূলের কি ছিলেন? খাদেম ছিলেন আবু যর গিফারি। আবু যর গিফারি দুইটা হাত উঠাইছেন, উঠাইয়া বললেন, ও আমিরুল মুমিনিন, আমার ভাইকে ছুটি দেওয়া হোক, আমি আমার ভাইয়ের জিম্মা হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ।
হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমতোं में जिंदगी भर ना बनाया अपना घर। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের খেদমত করতে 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 জীবনে নিজের জন্য একটা ঘর প্রস্তুত করতে পারেন নাই। বলেন সুবহানাল্লাহ। এমন একজন জলিল কদর সাহাবী দুইটা হাত উঠাইছেন। আমিরুল মুমিনিন বলে, ও আমিরুল মুমিনিন শোনেন, আমি সরাসরি রাসূলের কাছ থেকে শুনেছি, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমাদের রক্তের কোনো বন্ধন না থাকতে পারে, কোরআন আমাদের কোরআনের মধ্যে আমাদের বন্ধন আছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা দিয়েছে আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সুতরাং আমার ভাইকে ছুটি দেওয়া হোক, আমি আমার ভাইয়ের জিম্মা হয়ে গেলাম। এবার নতুন করে আবার বসা হয়েছে আর বলা হয়েছে, আবু যর গিফারি আপনার ভাইকে এক মাসের জন্য ছুটি দিলাম, আগামী আরবি মাসের প্রথম জুমায় যদি সে না আসে, তার পরিবর্তে আপনাকে কি করা হবে? ফাঁসি দেওয়া হবে। ছুটি দেওয়া হয়েছে। নওজোয়ান মুসাফির বাড়ির মধ্যে গেছে, গিয়ে ইহুদির বাড়িতে ঋণ পরিশোধ করে আসছে। ঘরের মধ্যে আইসা জাক জমক পূর্ণ পোশাক পরছে, দ্রুতগামী একটা গোড়া নিছে, সাজ ভালো করে গোড়াকে সাজাইছে। মায়ের কাছে গেছে, গিয়ে বলছে, মা জীবনে বহু কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দিয়েন। জীবনে বহু বিদায় নিয়েছি, আবার ফেরত আসছি। আজ এমন একটা বিদায় দিবন গো মা, যেই বিদায়ের পর তোমার সন্তান আর কখনো তোমার কোলে আসবে না। কারণ তোমার সন্তান চায় না হাসরের মাঠে খুনি খুনি মায়ের সন্তান হয়ে দাঁড়াক, সেটা চায়। আমাকে বিদায় দিন। মায়ের কাছ থেকে বিদায় নিছে, বাবার কাছে গিয়ে বলছে, বাবা জীবনে তোমার বুকে বহু ঘুমাইছি, আজকে জীবনের শেষবারের মতো একটা বিদায় দেন। মায়ের কাছ থেকে বিদায় নিছে। যুবক গোড়া নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেছে। এদিকে আরবি মাসের শেষ জুমা চলে আসছে, আরবি মাসের শেষ জুমা চলে আসছে, সংক্ষিপ্ত আরবি মাসের শেষ জুমা চলে আসছে। খলিফাতুল মুসলিমিন বার্তাবাহককে দিয়ে আবু যর গিফারির বাড়িতে চিঠি পাঠাইছেন যে জীবনের শেষ নামাজ, জুমার নামাজ পড়ার জন্য নবীজির মসজিদ মসজিদে নববীতে চলে আসেন। নবীজির মসজিদ মসজিদে নববীতে চলে আসেন। খলিফাতুল আবু যর গিফারি জীবনের শেষ নামাজ পড়ার জন্য মদিনায় আসছেন। মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে। একজন দোষী মানুষের জায়গায় নির্দোষ একজন মানুষকে ফাঁসি দেওয়া হবে, এটা কি সহ্য করা যায়? আর উনি যেমন তেমন কোন সাহাবী নয়, যেমন তেমন কোন সাহাবী নয়, উনি এত বড় মাপের একজন সাহাবী। একদিন রাসূলের কাছে জিব্রাইল আমিন আলাইহিস সালাম আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তো দেখি কাপড় মুড়ি দিয়ে আপনার একজন আবু যর গিফারি হাঁটতেছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, তুমি আমার আবু যর গিফারিকে কি করেছিল? তখন জিব্রাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যর গিফারিকে শুধুমাত্র আমি চিনি না, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। বলেন সুবহানাল্লাহ। দুইটা কারণে, কয়টা কারণে? একটা কারণ হচ্ছে লি কাসরাতি লিকাসরাতি সূরাতুল ইখলাস। প্রথম কারণ হচ্ছে যে আবু যর গিফারি সূরা ইখলাসের তেলাওয়াত এত বেশি করছেন, আল্লাহর আকাশের নিচে আর জমিনের উপরে আর কোনো মানুষ সূরা ইখলাসের তেলাওয়াত এত বেশি করে নাই। বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাস কুল হুয়াল্লাহর সূরা তিনবার পড়লে একটা কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। দুই নম্বর হলো লিসিগারিহি আলা নাফসিহি, আবু যর গিফারি তারে ছোট মনে করত। আবু যর মনে করত আল্লাহ পাক জাহান্নামে দেওয়ার জন্য যদি কোনো মানুষ বানায় তাহলে হলাম সেটা আমি আবু যর গিফারি। এই জন্য আবু যর গিফারি আল্লাহর কাছে খুব দামি। বলেন সুবহানাল্লাহ। এই আবু যর গিফারি একদম দোষীর জায়গায় নির্দোষ মানুষকে উঠানো হবে, এইটাকে কেউ মানতে পারে? জুমার নামাজ শেষ হয়ে গেছে, শেষ সময় কম, এত অল্প সময় নিয়ে আলোচনা গুছানো যায় না। তো বলতেছিলাম জুমার নামাজ শেষ হয়ে গেছে, ওনাকে ফাঁসির মঞ্চের মধ্যে উঠানো হয়েছে। এমন সময় কান্না শুরু হয়ে গেছে, সবাই হ্যাঁ আবু যর গিফারিকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসির মঞ্চের মধ্যে উঠানো হয়েছে। এমন সময় ওই যুবক চলে আসছে, দেখা গেল বালুচর উড়িয়ে যে নাকি আসতেছে। সব দুইজন ব্যক্তি হাত উঠিয়ে বলছেন, শোনেন।